আজ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের তরফ থেকে ওয়ারলেস পাড়া বাজারে ফুটপাত ছেড়ে বেড়া দেওয়া হলো। এবার থেকে বেড়ার ভিতরের দিকেই বাজারের সমস্ত দোকানদারদের দোকান নিয়ে বসতে হবে। ব্যারাকপুরে বারাসাত রোড অর্থাৎ পনেরো নম্বর রেলওয়ে ব্রিজ থেকে কল্যাণী রোড সংযোগ স্থল পর্যন্ত বারাসাত রোড প্রচণ্ড জনবহুল হয়ে ওঠার কারণে এতৎকালে বারাসাত রোডে প্রচুর দুর্ঘটনা হতে দেখা যায়। চন্দনপুকুর বাজার সংলগ্ন এলাকা থেকে শুরু করে জাফরপুর মোড়, ওয়ারলেস পাড়া, মসজিদ মোড় প্রভৃতি এলাকাগুলো সকাল থেকেই যানজটের কবলে পড়ে এবং তারই কারণে দুর্ঘটনার সংখ্যাও দিন দিন বেড়েই চলেছে। এই দুর্ঘটনার কথা মাথায় রেখে ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের তরফ থেকে ওয়ারলেস পাড়া অস্থায়ী বাজারে ট্রাফিকের তরফ থেকে দেওয়া হলো বেড়া এবং ট্রাফিকের আধিকারিক সন্ধ্যের পর যে সমস্ত সবজির দোকানগুলি রাস্তার ধারে বসে তাদেরকেও সচেতন করা হলো, তারা যেন পিছে রাস্তার থেকে বেশ কিছুটা দূরত্ব মেনটেন করেই দোকানদারি করেন। বাজারে বেড়া দেওয়ার এই চিত্র আমাদের সাংবাদিক দেবাশিস পাল তুলে ধরেছেন সংবাদ বঙ্গবাণীর পর্দায়। ব্যারাকপুর ট্রাফিক গার্ডের এই উদ্যোগকে সংবাদ বঙ্গবাণী পক্ষ থেকে সাধুবাদ জানায়। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, সংবাদ বঙ্গবাণী।
চেপে চেপে নেন, এখানে সবজি কিনবে লোকে, দাঁড়াবে, অ্যাক্সিডেন্ট হবে, ভেতরে করে নেন, ঠিক আছে? যান তো করে নেন। রেখে দিয়েছেন, একটু ভেতরে নেবেন। এই লাইট পোস্টার আছে, লাইট পোস্টারে ভেতরে নিয়ে নেবেন। কেউ যদি সবজি কেনে, এই যে ম্যাডাম সবজি কিনছে, গাড়ি তো যাবে এখান দিয়ে, যেতে পারবে না। আপনি আপনি ভেতরে করে নেবেন, ওই লাইট পোস্টার আছে, ওর ভেতরে করে নেবেন, ঠিক আছে? আপনি করে নেবেন, আপনাকে অসুবিধা করছি না, ঠিক আছে? নেক্সট করে নেন, একটু ভেতরে টেনে টেনে করে নেন, ঠিক আছে?
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে Daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.